নমস্কার বন্ধুরা, sabita kitchen এর সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে সরাসরি গোছ গাছ করে নিয়ে উনানের পাড়ে চলে এসেছি। এই যে স্টমাক নিয়েছি, চিকেনের চর্বি, মেটে, গলা, এটা পরান, আর কিছু মাংস নিয়েছি, ছাঁট মাংস। চিকেনের আজকে এই সমস্ত জিনিস দিয়ে দারুণ স্বাদে রান্না করে আজকে দেখাবো। আপনারা কিন্তু আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর চিকেনের যে সমস্ত রান্নাটা আমি আজকে করছি, আপনারা কিন্তু এই শীতের দিনে অবশ্যই করে খাবেন, খুব ভালো লাগে খেতে। উনানের উপরে কড়াটা বসে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর মাংসের আলু ভাজার জন্য সরষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাংসের আলু পিসগুলো দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, লাল লাল করে মাংসের আলুটা আমি ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর একটু তেলের ভেতরে সর্ষের তেল দিয়ে দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটাটা আমি তেলেতে দিয়ে দেব। আদা রসুন বাটাটা ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেব, গোটা জিরে বাটাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সুন্দর করে একটু কষিয়ে নেব। টমাটো দিয়ে দেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দেব। ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। আলু মাংস সুন্দরভাবে আমি কষাবো।
মাংসটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেব। বেশি জল দেব না, একটু কষা কষা করব, অল্প জল দেবো। এই দেখুন একদম মাখো মাখো জল। সুন্দরভাবে মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব ধনের পাতা কুচি। মাংসটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পুরোপুরিভাবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা খুব সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু সুন্দর এসেছে। তা আপনারা এই শীতের দিনে এইরকম চিকেনের এক একটা এক এক রকম জিনিস এনে এইরকম করে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন এনে করে খাওয়ার। আজকে আমি রান্না করেছি, বাড়ির সকলকে খাওয়াবো। আপনারাও এইভাবে রান্না করে বাড়ির সকলকে খাওয়াবেন, ভালো লাগবে। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে কিন্তু সাবধানে থাকবেন।